আমি আঁচল নিয়ে কথা বলেছি, আমি সেটা এখনো বলছি, আমি কাউকে ছোট করিনি। তারা এইটা নিয়ে আমাকে ভুল বুঝছেন, তারা প্লিজ একবার মন দিয়ে আমি কি কি বলেছি, প্রত্যেকটা কথা কি কি বলেছি সেইটা যেন শোনেন।
তুমি আমাদের সকলেরই প্রিয়, তবে একটা জিনিস নিয়ে যেটা তোলপাড় হয়ে গেছে সোশ্যাল মিডিয়া, সেটা হচ্ছে তোমার একটা বক্তব্য, শাড়ি পরার ধরন। সেটি নানা লোকের প্রচুর রকমের কমেন্টস, সে বিষয়ে তোমার কি কিছু বলার রয়েছে? কারণ প্রচুর মানুষ তোমাকে ভুল বুঝছে।
না, ওইটাই হচ্ছে কথা। মানে কি, আমার যেটা, আমি এই নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু একটাই কথা যে যারা এইটা নিয়ে আমাকে ভুল বুঝছেন তারা প্লিজ একবার মন দিয়ে আমি কি কি বলেছি, প্রত্যেকটা কথা কি কি বলেছি সেইটা যেন শোনেন। সেটা শুনলে আমার মনে হয় না যাদেরই একটু মানে ভালো কি বলবো বিবেচনা আছে, তারা আমার মনে হয় না আমাকে ভুল বুঝবেন বলে। কারণ আমি কাউকে ছোট করিনি, আমি উল্টো আমি বলেছি যে যারা এইটা করছেন, যাদের কথা আমি বলেছি ওই একটা কথা নিয়েই হয়েছে ল্যাম্পপোস্ট, যারা ওখানে দাঁড়ান আমি তাদেরকে সম্মান করছি, কারণ তারা তাদের প্রফেশনের জন্য এটা করেন, জীবিকার জন্য। কিন্তু যারা তা দিয়ে করেন না, কিন্তু ওদেরকে মানে নিজেকে এরকম ভাবে দেখান, তাদেরকে আমি খারাপ বলেছি। আমি মানে আমার ভালো লাগে না বলেছি, এটা আমার পার্সোনাল মতামত, আমি জানিয়েছি। আর এখানে এই নিয়ে আমি আর কথা বলতে চাই না, শুধু একটাই ওই কথা যেটা বললাম যে তারা যেন ভালো করে আমি প্রত্যেকটা কথা কি বলেছি সেটা যেন শোনেন।
একটাই কথা বলবো যেটা বারবার উঠে এসছে, সেটা হচ্ছে কে কিভাবে শাড়ি পরবে, কার কি পোশাকের ধরন, সেটা তো যে যার নিজের উপর ডিপেন্ড করে। তো কোনো পুরুষ যদি সেটা দেখে অ্যাট্রাক্টেড হয়ও, সেটা তো তার সমস্যা, সেটা তো একটা মেয়ের শাড়ি পরার ধরনকে বদলে দিতে পারে না। সেই বিষয় এটা নিয়ে প্রচুর কথা হয়েছে, এটা নিয়ে কি তোমার কিছু বলার রয়েছে?
আমার এই নিয়ে আর কথা বলতে ভালো লাগছে না, কারণ শাড়ি পরার নানান ধরন নিয়ে আমি কিছু বলিনি। আমি আঁচল নিয়ে কথা বলেছি, আমি সেটা এখনো বলছি, আমি বলে যাব। কিন্তু যেটা একজন খুব ভালো কথা বলেছেন যে তার সঙ্গে না, আমি আর এই নিয়ে কথা বলতে চাই না,
ঠিক আছে,
আমি বলবো না, কারণ কোন কথা থেকে কে, হ্যাঁ আমার যা বলার আমি সেটা সবসময় বলবো, সবসময় বলেছি, সবসময় বলবো, এখনো বলবো।
না তুমি বলো।
কিন্তু এই ব্যাপারটা নিয়ে এখন আর